bangladesh এ দুইটি দল, একটি হলো আওয়ামী লীগ, একটি হলো বিএনপি। bangladesh এ আছে, নেক্সট থাকবে ইনশাল্লাহ। মাপ চেয়ে যদি আওয়ামী লীগ আসতে চায়, তা আওয়ামী লীগ মাপ চাওয়ার কি আছে? হ্যাঁ আচ্ছা ভাই, এখন একটা প্রশ্ন আপনাদের কাছে, মিডিয়ার লোকের কাছে। আচ্ছা, আওয়ামী লীগ যদি কারোর হত্যা করে থাকে, শেখ হাসিনার এমন কোন ভিডিও আছে আমার একটু দেখান তো যে শেখ হাসিনা বলছে তোমরা ছাত্রদের হত্যা করতো, তো শেখ হাসিনা কোনো ভিডিওতে বলে নাই, কোনো মিডিয়ার সামনে বলে নাই। তা আওয়ামী লীগ মাপ চাওয়ার কি আছে? হ্যাঁ, আওয়ামী লীগের মাপ চাবে যারা কিছু এমপি মন্ত্রী আছে, অতিরিক্ত বাড়ি গাড়ি করছে, দুর্নীতির সাথে জড়িত ছিল, তারা মাপ চাইতে পারে। আওয়ামী লীগের ভিতরে যারা ভালো নেতাকর্মী ছিল তারা মাপ চাওয়ার কোনো মানেই হয় না। আর একটা বিষয়, বিএনপি নির্বাচন করবে, আওয়ামী লীগ নির্বাচন করবে, ভাই bangladesh এর দল এই দুইটাই থাকবে গুইরা মুইরা, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো বিএনপি। হ্যাঁ, আর কোনো দল এই দেশে থাকবে না। যতই ফেসবুকে লাফালাফি করেন, যতই মিছিল মিটিং করেন, যতই ফেসবুকে লাফালাফি করেন, সেনাবাহিনীর সাথে বেয়াদবি করেন, পুলিশের সাথে খারাপ ব্যবহার করেন, সাংবাদিকের মারেন, শিক্ষকের মারেন, মারেন, বাংলাদেশের মানুষ একটা পর্যন্ত সমন্বয়কের নাম এই নাগরিক শুনলে এগুলো বইমি আসে, এগুলো থুতু মারে মেয়ে, ঠিক আছে? bangladesh এ দুইটি দল, একটি হলো আওয়ামী লীগ, একটি হলো বিএনপি। bangladesh এ আছে, নেক্সট থাকবে ইনশাল্লাহ। তো বিএনপি আওয়ামী লীগ যে আসুক, উভয় দলপক্ষ সৎ দুর্নীতি মুক্ত হয়ে জানিয়ে আসে, সেই আশাবাদী করি। ধন্যবাদ।